আপনি কি জানেন সাগরের গভীরে এমন কিছু শহর আছে যা একসময় ছিল মানুষের বসবাসের স্থান? আজ সেগুলো হারিয়ে গেছে, ডুবে আছে অন্ধকার গভীর পানির নিচে। কে বানিয়েছিল সেই শহরগুলো? আর কিভাবে তারা সাগরে হারিয়ে গেল? চলুন জেনে নিই সাগরের গভীর রহস্য, ডুবে যাওয়া শহর। সাগর মানেই রহস্যে ঘেরা এক অজানা দুনিয়া। আমরা যতই অনুসন্ধান করি, তবুও পৃথিবীর সাগরের মাত্র ৫% মতোই এখন পর্যন্ত মানুষ এক্সপ্লোর করতে পেরেছে। অন্য ৯৫% আজও অজানা। আর সেই অজানার ভেতরেই ঘুমিয়ে আছে হাজার বছরের পুরনো ডুবে যাওয়া সভ্যতার গল্প। আটলান্টিসের কিংবদন্তি। সবচেয়ে বিখ্যাত হারিয়ে যাওয়া শহরের নাম আটলান্টিস, অ্যাটলান্টিস। গ্রিক দার্শনিক প্লেটো প্রথম এই শহরের কথা বলেন প্রায় ২৪০০ বছর আগে। তিনি বলেন, আটলান্টিস ছিল এক উন্নত সভ্যতা, যেখানে মানুষ প্রযুক্তি, স্থাপত্য আর সংস্কৃতিতে অনেক এগিয়ে ছিল। কিন্তু একদিন ভয়ঙ্কর ভূমিকম্প ও সুনামির ফলে পুরো শহর সাগরের নিচে তলিয়ে যায়। অনেকে বলেন এটা শুধু গল্প, কিন্তু বিজ্ঞানীরা আজও আটলান্টিসের প্রমাণ খুঁজে বেড়াচ্ছেন। বাস্তব প্রমাণ ভারতের ডুবে যাওয়া শহর। আশ্চর্যের বিষয় হল, ভারতের দ্বারকা শহর সত্যিই সাগরের নিচে পাওয়া গেছে। গুজরাটের উপকূলে প্রায় ৭০ ফুট নিচে সমুদ্রতলে এই প্রাচীন শহরের ধ্বংসাবশেষ আবিষ্কার করা হয়েছে। ডাইভাররা সেখানে পেয়েছেন পাথরের তৈরি রাস্তা, দেয়াল, এমনকি মন্দিরের কাঠামো পর্যন্ত। বিজ্ঞানীরা মনে করেন এই শহর ৯,০০০ বছর আগের হতে পারে, অর্থাৎ মিশরীয় পিরামিডেরও আগে। এটা কি তবে প্রমাণ নয় যে অনেক প্রাচীন সভ্যতা সত্যিই সাগরে হারিয়ে গেছে? জাপানের রহস্যময় yonaguni। আরও এক অদ্ভুত জায়গা আছে জাপানের দক্ষিণে, yonaguni মনুমেন্ট। ১৯৮৭ সালে এক ডাইভার আকস্মিকভাবে এই স্থানটি খুঁজে পান। এখানে আছে বিশাল পাথরের সিঁড়ি, প্ল্যাটফর্ম, এমনকি পিরামিডের মতো কাঠামো। কেউ বলেন এটা প্রাকৃতিক শিলা গঠন, আবার কেউ বলেন না, এটা কোনো প্রাচীন সভ্যতার শহর যা হাজার বছর আগে ডুবে গেছে। এই বিতর্ক আজও চলছে। অজানা গভীরতা ও ভবিষ্যৎ রহস্য। বিজ্ঞানীরা প্রতিদিন নতুন প্রযুক্তি দিয়ে সাগরের গভীরে অনুসন্ধান চালাচ্ছেন। সম্ভবত ভবিষ্যতে আমরা আরও হারিয়ে যাওয়া শহর খুঁজে পাব, যা আমাদের ইতিহাসকে নতুনভাবে লিখে দিতে পারে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই শহরগুলো কি সত্যিই কোনো প্রাকৃতিক বিপর্যয়ে ডুবে গেছে, নাকি এর পেছনে আছে আরও গভীর, অজানা কোনো শক্তির হাত?